নমস্কার বন্ধুরা, আজকে আমি যেই ভ্লগটি পরিবেশন করব সেটা সম্পূর্ণ একটি আলাদা রকমের ভ্লগ। আমরা যাচ্ছি মাথাভাঙা শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সদন পরিচালিত নিবেদিতা শিশু মন্দিরে। চলুন দেখে নিই নিবেদিতা শিশু মন্দিরটি কিভাবে সাজিয়েছে। গত আঠেরোই মে শনিবার রামকৃষ্ণ মিশন সেজে উঠেছিল এক নতুন সাজে, কারণ সেখানে আসবে বেলুড় মঠ থেকে গুরু দিব্যানন্দজি মহারাজ। মাথাভাঙার অনেকেই নিবেদিতা শিশু মন্দিরের কথা জানে না, বিশেষ করে গৃহবধূরা। আমি নিজেই বিয়ের চার বছর পরে জেনেছিলাম যে সুভাষপল্লী ও হাসপাতাল পাড়ার মাঝখানে রয়েছে এই নিবেদিতা শিশু মন্দির। দীপাবলিতে এই মন্দিরে আমি প্রথমবার এসেছিলাম। এত সুন্দর করে মন্দিরটি সাজানো হয়, না দেখলে বিশ্বাস করা যায় না। মন্দিরের ভেতরটি কিভাবে সাজিয়েছে চলুন একবার দেখে নিই। এই মন্দিরটির ভেতরে সারদা মা, রামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের ফটো ফ্রেম আছে। এখানে তাদেরকেই পুজো করা হয়। রামকৃষ্ণ বলে গেছেন, তুমি জীবনে যে কাজই করো না কেন নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো, তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। এটা নিবেদিতা শিশু মন্দিরের পাশাপাশি একটা আশ্রমও বটে, কারণ আমি যখন মন্দিরে গিয়েছিলাম তখন ভেতরে ঢুকে দেখি একজন মহিলা খুব মন দিয়ে একটি বই পড়ছে। আবার কেউ যদি চায় এখানে বসে দুটো গান ঠাকুরকে সে নিবেদন করতে পারে, তাতে কোনো বাধা নেই। মন্দিরের ভেতরেই হারমোনিয়াম ও তবলা রাখা থাকে। এটা হচ্ছে রামকৃষ্ণ সেবা সদনের ভোগের ঘর, এখানে ভোগ রান্না করা হয়। এটা হচ্ছে মন্দিরের পেছনের দিকে একটা ছোট্ট মতন বাগান। এত বড় বড় বাসন রাখা হয়েছে, তার কারণ উনিশে মে রবিবার রামকৃষ্ণ মিশনের দীক্ষা গ্রহণের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। যারা যারা রামকৃষ্ণ মিশনের দীক্ষা গ্রহণ করবে তাদের জন্য প্রসাদের ব্যবস্থাও রয়েছে এবং যেই মহারাজরা এসেছেন তারাও এখানে প্রসাদ গ্রহণ করবেন।
নিবেদিতা শিশু মন্দিরটি কিন্তু এই রামকৃষ্ণ সেবা সদনের ভেতরেই। এক পাশে রয়েছে রামকৃষ্ণদেব সারদা মায়ের মন্দির, আরেক পাশে রয়েছে নিবেদিতা শিশু মন্দির, যেখানে ছোট ছোট শিশুরা পড়াশুনো করে। এই নিবেদিতা শিশু মন্দিরে রয়েছে ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনার ব্যবস্থা। এই বিদ্যালয়ের স্যার ম্যাডামদের দিদিমণি এবং ছেলেদের দাদামণি বলে সম্বোধন করা হয়। দিদিমণিরা যেরকম শাড়ি পরে আসেন, সেই রকম দাদামণিরাও ধুতি পাঞ্জাবি পরে বিদ্যালয়ে শিক্ষকতা করেন। এই বিদ্যালয়টি পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি যথেষ্ট নিয়ম শৃঙ্খলায় ঘেরা। এই শিশু মন্দিরে নিয়ম শৃঙ্খলার পাশাপাশি রয়েছে গাছপালার ভীষণ রকমের পরিচর্যা। ঠাকুরের সামনে প্রার্থনা চলছে, সবাই খুব মন দিয়ে ঠাকুরকে প্রার্থনা করছে। এখন যে ছোট্ট শিশুকে দেখবেন সে কিন্তু এই স্কুলেই পড়াশোনা করে। এটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের সাধু নিবাস। মহারাজরা এসে এখানেই উঠবেন। এটা হচ্ছে দীক্ষাগৃহ, যেখানে সবাই দীক্ষা গ্রহণ করবেন। এই নিবেদিতা শিশু মন্দিরে কিন্তু থেকে পড়াশোনা করার ব্যবস্থাও আছে। সেটা হচ্ছে ক্লাস ফাইভ থেকে এখানে হোস্টেলে থাকা যায়। এই বিদ্যা মন্দিরের পাশেই রয়েছে বিবেকানন্দ স্কুল এবং সেই স্কুলে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত পড়াশোনার ব্যবস্থা রয়েছে। তাছাড়া সেই স্কুলের ছাত্ররা আশ্রমের হোস্টেলে থেকে পড়াশোনা করে। এই হোস্টেলে মাথাভাঙ্গা ছাড়াও শিলিগুড়ি, রায়গঞ্জ এবং মালদা থেকে প্রচুর ছেলেরা এসে এখানে থেকে পড়াশোনা করে। অন্যান্য স্কুলে যেমন সেকশনের আলাদা আলাদা নাম থাকে এ বি সি, কিন্তু এই নিবেদিতা শিশু মন্দিরে বেলুড় মঠের বিভিন্ন মহারাজদের নাম অনুসারে সেকশনের নামকরণ করা হয়েছে। রামকৃষ্ণ সেবা সদন পরিচালিত নিবেদিতা শিশু মন্দিরের ভেতরে যে হোস্টেল রয়েছে, সেই হোস্টেলে শুধুমাত্র বিবেকানন্দ স্কুলের ছাত্ররাই এখানে থাকতে পারবে।
আমরা সেই তিনটা থেকে মহারাজের আসার অপেক্ষা করছি। সব মহিলারা লাল পাড় শাড়ি ও হাতে শঙ্খ নিয়ে এসেছে মহারাজকে স্বাগত জানানোর জন্য। এখন যাদের দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই হোস্টেলেরই ছাত্র। তারাই বাজনা বাজিয়ে মহারাজকে স্বাগত জানাবে। মেয়েরা এক পাশে দাঁড়িয়েছে, আরেক পাশে দাঁড়িয়েছে ছেলেরা। প্রত্যেকের হাতেই গাঁদা ফুল সমেত সাজি। মহারাজ যখন আশ্রমে প্রবেশ করবেন, এই গাঁদা ফুল ছিটিয়েই তাকে সম্মান জানানো হবে। সবাই এখন মহারাজকে প্রণাম করে নিচ্ছে। ইনি হলেন পরম পূজনীয় দিব্যানন্দজি মহারাজ এবং প্রণাম শেষে সকলকে চকলেট দেওয়া হচ্ছে। রাস্তাটা ভীষণ সুন্দর লাগছে। মহারাজ একটু বিশ্রাম নিয়ে সন্ধ্যা সাতটার দিকে তিনি স্পিচ দেবেন। আমরা আর ততক্ষণ থাকতে পারলাম না। পরের দিন অর্থাৎ উনিশে মে রবিবার আমরা সকাল সকাল আবার গিয়েছিলাম এই রামকৃষ্ণ সেবা সদনে। সকাল ছয়টা থেকেই দীক্ষা গ্রহণের অনুষ্ঠান শুরু হয়ে গেছিল। এরা হচ্ছে রামকৃষ্ণ সেবা সদনের স্বেচ্ছাসেবী। সবার জন্য শরবতের ব্যবস্থাও করা হয়েছিল। একশো কুড়ি থেকে তিরিশ জনের মতো দীক্ষা গ্রহণ করেছিল। কেউ যদি রামকৃষ্ণ মিশনের দীক্ষা গ্রহণ করতে চায় তাহলে তাকে আগে একটা ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ শেষে একটি বই দেওয়া হয় এবং দুবার ইন্টারভিউ নেওয়া হয়। অর্থাৎ যেই বইটি দেওয়া হয় সেই বই থেকেই কিছু প্রশ্ন জিজ্ঞেস করা হয়, আর সেগুলো খুব বেশি কঠিন না, খুব সহজ সহজ প্রশ্ন করা হয়। সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেই দীক্ষা গ্রহণ করা যায়। এবছর তো দীক্ষাগ্রহণ শেষ হয়ে গেল, অর্থাৎ উনিশে মে রবিবার দীক্ষাগ্রহণের অনুষ্ঠানের দিন ছিল। কেউ যদি রামকৃষ্ণ মিশনের দীক্ষা নিতে চায় তাহলে এই মন্দিরে এসে কথা বলতে হবে। পরের বছর আবার দীক্ষাগ্রহণের অনুষ্ঠান হবে। দীক্ষাগ্রহণের অনুষ্ঠান মোটামুটি শেষ, কারণ তারা গুরুকে যে অর্ঘ্য নিবেদন করেছিল সেগুলোই সঠিক স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। দীক্ষা গ্রহণের অনুষ্ঠান সকাল ছটা থেকে শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল বারোটায়। দীক্ষা গ্রহণ শেষে সবার জন্য প্রসাদের ব্যবস্থাও রয়েছে। রামকৃষ্ণ মিশনে কোনো অনুষ্ঠান হলে সেখানে যদি প্রসাদের ব্যবস্থা করা হয় তাহলে সেই আশ্রমে উপস্থিত কোনো ব্যক্তি না খেয়ে বাড়ি ফেরে না।
আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।